গত বছর কোরআনে পাকের আজমতের উপরে, কোরআনে পাকের ইজ্জতের উপরে কথা বলেছিলাম। আমি পরবর্তীতে রিপোর্ট নিয়েছি, প্রচুর মানুষ তারা তাদের কোরআন পাকে জুজদান লাগাইছে, কোরআনে পাকের তেলাওয়াত বাড়াইয়া দিয়েছে, শুনেছি। এই বছর দেখলাম আর একটা অনুভূতি এদের ভিতরে ঢুকাইয়া দেওয়া যায়, সেটা হলো আমি ইসলামের যত যা মানি এই সবগুলার আগে মাসাইল জানতে হবে, তারপরে মানতে হবে। মনে থাকবে কি? তাহলে আমি যে নামাজ পড়ি, নামাজের মাসআলা আমার জানা দরকার আছে না নাই? অনেক মানুষই তো এখানে এমন আছে যারা এই চার সমস্যার কোন এক সমস্যার ভিতরে মুবতালা ছিল, এই চার সমস্যার কোন এক সমস্যার ভিতরে সে ছিল। আলহামদুলিল্লাহ, আজকের থেকে তো আর এই সমস্যাগুলি হবে না, নাকি বলেন? এই সমস্যাগুলি হবে না। তবে ম্যাক্সিমাম মানুষ ওয়াজ মাহফিলে আসে, এখান থেকেও যদি তাদেরকে দ্বীনি সঠিক নির্দেশনা, জরুরি চলার পথ যদি না বলা হয়, তাহলে এই লোকগুলা দিনদার হবে কেমনে? কথা বুঝাইতে পারছি? আমি একটা দোয়া আপনাদেরকে শিখিয়ে দিতে চাই। এই দোয়াটা আপনারা যদি শিখেন, আমল করেন, তাহলে প্রতিবার পড়লে 20 লক্ষ নেকি আপনাদের আমল নামায় আসবে। 20 লক্ষ নেকি। এটা তো এমন একটা দোয়া যে দোয়া কখনো ভুলা যায় না। দৈনিক 20-50 বার করে পড়বেন। আমার ব্যবসা কি হবে? আমার ব্যবসা হবে আপনারা সবাই মিলে পড়ে যেই পরিমাণে নেকি সবাই মিলে পাবেন, ওই পরিমাণে নেকি আমি একাই পেতে থাকবো। ইন্স্যুরেন্স দেখছেন তো, ইন্স্যুরেন্স কোন রকম করে খালি আপনাকে কাস্টমার বানাইতে পারলেই হলো। যতদিন পর্যন্ত আপনি টাকা ঢুকান ততদিন পর্যন্ত আমি ওখান থেকে পার্সেন্টেজ পাবো। দুনিয়ার ইন্স্যুরেন্সের কোম্পানির মালিকেরা এত অভাব নিয়ে যদি যে একটা পলিসি খুলে দেয়, তাকে যদি সারা জীবন দিতেই থাকে, আমার মালিকের কাছে তো কোনো অভাব নাই, মালিক তো দিতেই থাকবেন। এই জন্য ব্যবসাটা করতে চাইতেছি। আমি দোয়াটা আমি প্রথমে একবার পড়বো, আপনারা চুপ করে থেকে শুনবেন, পরে আমার সাথে পড়বেন। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু আহাদান সামাদান লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এটা মুখস্থ হয়ে গেছে না আপনাদের? এটা তো কালিমা আর কুল হুসুরা, কালিমা আর কুল হুসুরা, এই দুইটা মিলে দোয়া হয়ে গেছে। পড়েন, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু আহাদান সামাদান লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আপনাদের আমলনামায় 20 লাখ, আমার আমলনামায় 40 লাখ। আর একটা দোয়া সেম নেকি, কিন্তু এই দোয়া সব সময় পড়া যায় না। এই দোয়া পড়তে হয় বাজারে ঢুকে, বাজারে ঢুকে দোয়াটা পড়তে হয়। সেম নেকি, এই পরিমাণে নেকি। আমি একবার পড়ি, আপনারা শুনেন। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ইউহয়ী ওয়া ইউমীত ওয়া হুয়া হাইয়্যুন লা ইয়ামুত বিয়াদিহিল খায়র ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এই দোয়াটা বাজারে ঢুকে একবার পড়লে আগের দোয়ার মতোই সেম নেকি, ওই পরিমাণে নেকি আল্লাহ তাআলা দান করবে। আপনারা মনে মনে ভাবেন এদেশের রাজা বাদশাহ মন্ত্রী মিনিস্টারেরা বাজারে ঢুকে 50,000 টাকার বাজার করে, আলেম উলামা 200 টাকার বাজার করে। দুনিয়ার বাজার 200 টাকার করলেও জান্নাতের অ্যাকাউন্টে 20 লাখ ঢুকায় দিয়ে আসে। মনে থাকবে তো? মুসলমান ভাইরা রে আমার, 6টা জিনিসের প্রতি আমরা ইমানের স্বীকৃতি দিয়েছি। তার ভিতরে প্রথম নাম্বার হলো আমানতু বিল্লাহ, আল্লাহর প্রতি ঈমান। আমি আল্লাহর প্রতি ঈমান আনলাম, এতটুকুনি কিন্তু ঈমানের মুক্তির জন্য যথেষ্ট নয়, বরং ঈমানের কোয়ালিটি আমাকে জানতে হবে। আল্লাহর প্রতি বিশ্বাসটা আমার কেমন, এটা বন্ধুরা আমার আল্লাহর প্রতি ঈমানটা কেমন হতে হবে। এ প্রসঙ্গে ঈমানে মুফাসসালের ভিতরে পড়েছি আমানতু বিল্লাহি কামা হুয়া, আল্লাহর উপরে ঈমান আনলাম, আল্লাহ যেমন তেমন। আমি জানি না আল্লাহর মাথা আছে কিনা, আমি জানি না আল্লাহর হাত আছে কিনা। ইয়াদুল্লাহি ফাওকা আইদিকুম কোরআনে পাকের মধ্যে আছে, কিন্তু আল্লাহ পাকের হাতের আঙ্গুল আছে কিনা, আল্লাহ পাকের হাত কতগুলি, আল্লাহ পাকের মাথা আছে কিনা, আল্লাহ পাকের পিঠ আর পেট আছে কিনা, এগুলি নিয়ে বন্ধুরা আমার ফিকিরের কোনো গুঞ্জাইশ নাই, এগুলি নিয়ে ভাবার মতো কোনো সুযোগ আমার নাই। বরং আমি ঈমান আনছি আমানতু বিল্লাহি কামা হুয়া, আমি ঈমান আনছি আল্লাহর উপরে, আল্লাহ যেমন তেমন, তার জাতের ব্যাপারে গবেষণা করার মতো সুযোগ আমার নাই। ও মুসলমান, আমি আর আপনি তো সাধারণ মানুষ, এই পৃথিবীর ভিতরে নাম করা বন্ধু আমার দার্শনিকদের অন্যতম আল্লামা শেখ সাদী রহমাতুল্লাহ আলাইহি, উনি নিজেই বলেন যে সবে হানে সস্তাম দারি সায়রে গম কে ওয়াহশত গেরেফ আসতি নাম কে কুম দরি ওয়ার তাকিস্তি ফরুশদ হাজার কে পয়দা নশদ তখতায়ে বরকিনার তুয়া দর বালাগত বসহবারসিদ তুয়া দর বালাগত বসহবারসিদ নদর কুনহে বেচুন সুবহারসিদ। শেখ সাদী রহমাতুল্লাহ আলাইহি বলেন, আমি নিজে আল্লাহ পাকের জাতের গবেষণার ব্যাপারে অনেক রাত্রের গভীরে যখন বসেছিলাম, অজানা এক আতঙ্ক এসে আমাকে কলার ধরে টান দিয়ে উঠায় ডাকতে বলে, কে সাদি, তুমি উঠে যাও, কোন সমুদ্রের ভিতরে তুমি নৌকা চালাইতে চাও? এটা তো এমন একটা সমুদ্র যেই সমুদ্রের ভিতরে যত মানুষ তাদের নৌকা চালাইছে, একজন মানুষও তাদের নৌকার একটা তক্তা কিনারায় ভিড়াইতে পারে নাই।